ভাষার জন্য যে জাতি প্রাণ দিয়েছে, বাংলার মাটিতে বসে সে জাতি কিভাবে উর্দু শব্দ jindabad বলে?
প্লিজ আপনারা একটু যান। আমি বললাম আপনারা একটু, আমি বলবো তারা যদি পাকিস্তান এতই ভালোবাসে তাহলে তারা এখানে কি করছে?
এমন প্রশ্ন তুলে জয় বলেন, এরা বাঙালি নয়, পাকিস্তানি এজেন্ট।
তারা ফেরত যায় না কেন পাকিস্তান? যারা bangladesh jindabad বলবে, আমি তাদের পাকিস্তানে ফিরে যাওয়া উচিত, তাদের bangladesh এ থাকারই কোনো প্রয়োজন নেই।
তিনি বলেন, উনিশশো একাত্তর সালে দেশে যেমন কিছু রাজাকার ছিল, এখনও কিছু ষড়যন্ত্রকারী আছে।
বছর পর ফের ক্ষমতায় আসে,
শুধু ক্ষমতায় যাবার জন্য একটি নিরপেক্ষ নির্বাচন বন্ধ করতে তারা অগণতান্ত্রিক উপায়ে ঝাঁপিয়ে পড়েছিল।
দেশের কি অবস্থা ছিল? গতবার আপনার
এসব ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকতে তরুণ সমাজের প্রতি আহ্বান জানান সজীব ওয়াজেদ joy.
গত টার্মে যখন আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসে, তার আগে দেশের কি অবস্থা ছিল? দু হাজার
Shimul Bashar, Independent News, Dhaka.
ছিয়ানব্বই সালে কিন্তু একই পরিস্থিতি।
আসসালামু আলাইকুম। জয় বাহাদুর bangla ভাষা নিয়ে খুব বেশি এক্সপার্ট দেখাচ্ছে, যে কিনা নিজেই bangla ভাষা খুব একটা বলতে পারে না। bangla ভাষায় ভাষণ দিতে গেলে অর্থাৎ হাত কতক্ষণ এভাবে নাড়াইতে হয় না, তো কথা বেরোয় না গলা দিয়ে, এবং bangla বলে সে আমেরিকান অ্যাকসেন্টে। এই যে জয় বাহাদুর, সে কিনা আসলে ইলিশ মাছ এবং ট্রাউট মাছের পার্থক্য জানে না, সে আমাদেরকে শেখাতে যাচ্ছে যে আমরা জয় bangla না বলে যদি বলি এখন bangladesh jindabad, তাহলে আমাদেরকে পাকিস্তান চলে যেতে হবে। এখন তাহলে আমাকে তাকে প্রশ্ন করতে হয় যে জয় বাবা চলেন আমরা কম্বল বাছি। আমরা তো শঙ্কর জাতি, এটাই বোধহয় ভুলে গেছেন, কারণ আমাদের বাপ দাদার অর্ধেক দেখা যাবে কাজাকিস্তান, অর্ধেক পাকিস্তান, অর্ধেক ইন্ডিয়া, অর্ধেক আফগানিস্তান, এবং কিছু কিছু আবার আমাদের ভিতরে তারা কিন্তু কিন্তু আবার আফ্রিকাও তাদের পূর্বপুরুষ খুঁজে পাওয়া যাবে। তাহলে আমাদের কম্বল বাছা শুরু করলে bangladesh এ কিন্তু আপনার বাপটাই থাকবে না, কারণ আপনার বাবা এবং আপনার দাদা সবাই কিন্তু দেখা যাবে নদীর ওই পার থেকেই আসছে। এখন আরো কম্বল বাছা শুরু করি, আমরা bangla ভাষাকে শোধন করা শুরু করি। সেটা হচ্ছে কি, আমরা যারা এখন তাহলে পানি না জল না বলে পানি বলি, তারাও bangladesh থেকে চলে যেতে হবে পাকিস্তানে, ঠিক? তাহলে এখন আমরা যারা যারা টেলিভিশন বলি, যে আমরা চলো টেলিভিশন দেখি, টেলিভিশন দেখা বাদ দিয়ে দিতে হবে। এখন টেলিভিশনের bangla কি আমি জানি না অবশ্য, জয় বাবা জানে কিনা, কি চলমান চতুষ্কোণ যন্ত্র, এই চলমান চতুষ্কোণ যন্ত্র না বলে যারা এখন টেলিভিশন বলে তারা এখন সব ইংল্যান্ডে চলে যেতে হবে। এই যে স্কাইপে আমরা কথা বলি, স্কাইপের bangla বের করতে হবে, নাহলে তো আবার কোন দিন ধাক্কা খেয়ে আবার আবার পশ্চিমে চলে যেতে হবে। যারা কিনা bangladesh এ bangla একাডেমি নিয়ে নাচানাচি করে, bangla একাডেমির পুরস্কার পায়, এই সমস্ত যারা bangla গবেষক তাদেরকে গলা ধাক্কা দিয়ে তাদেরকেও আমেরিকা ইংল্যান্ডে পাঠিয়ে দিতে হবে, কারণ bangla এতদিন গবেষণা করে তারা bangla একাডেমির একাডেমির bangla খুঁজে পেল না, তাদেরকে কি করতে হবে? তারা যারা এখন bangladesh এ ডেন্টিস্ট না ডেন্টিস্ট বলে, দন্ত চিকিৎসক বলে না, তারাও মহাবিপদে পড়বে। যারা কিনা bangladesh এ এখন বিভিন্ন রকমের অনুষ্ঠান হইতেছে, ধুমধারাক্কা, যেমন বিভিন্ন রকমের গান গায়, আপনার মাও গান গায়, তাল দেয়, তাদেরকেও তারা ওদিকে ওদিকে চলে যেতে হবে। কিন্তু আমরাও ভাই করতে পারি। আমরা যদি বলি যারা কিনা এখন কলকাতা সবসময় কলকাতা কলকাতা করে, তাদেরকে ওখানে চলে যেতে হবে। যারা কিনা বলে জল, তাদেরকে কলকাতায় আমরা পাঠিয়ে দিতে পারি। কারণ যারা কিনা আবার বলে আমার সোনার bangla আমি ভালোবাসি, যেই গানটা কিনা আসলে ভারত পশ্চিমবঙ্গের ভারতের জন্য লেখা হয়েছিল, তাদেরকেও তাহলে সব লাইন ধরে এখন দেশের বাইরে পাঠিয়ে দিতে হবে পশ্চিমবঙ্গে। আমরাও কিন্তু বলতে পারি যারা কিন্তু শাড়ি না পরে, সালোয়ার কামিজ না পরে শাড়ি পরে, তারা তাদেরকেও গলা ধাক্কা দিয়ে পশ্চিমবঙ্গে পাঠিয়ে দিতে হবে। কারণ শাড়ির মূল উৎপত্তি হয়েছিল সংস্কৃতি থেকে, সুতরাং সংস্কৃতির অঙ্গ ছিল ওখানে, সুতরাং ওদেরকে ওখানে পাঠিয়ে দিতে হবে। আপনার আব্বা লুঙ্গি পরতো, জানেন? আপনার আব্বা আপনার দাদা লুঙ্গি পরতো।
লুঙ্গি, লুঙ্গি কোথা থেকে জানেন? লুঙ্গি মূলত আসে মায়ানমার থেকে। তাহলে তাদেরকে মায়ানমার পাঠাই দেন, কবর থেকে তুলে মায়ানমার পাঠাই দেন, তাই না? আপনাদের রাষ্ট্রপতি কিন্তু আবার পাঞ্জাবি পরে, জানেন তো? আপনার আপনার যে নানা সে যে কোয়েসকোটটা পরে সেটা কি পাকিস্তানে, জানেন? তাহলে আপনাদের কি হবে? আপনাদের দলের নামই হইতেছে আওয়ামী লীগ, আপনারা নিজের দলেরটাই তো উর্দু থেকে bangla করতে পারলেন না। তাইলে আপনাদের এই দল যারা করে তাদের সবাইকে ঘাড় ধইরা উল্টা বরঞ্চ পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। অন্তত বিএনপির bangla একটা নাম আছে, bangladesh জাতীয়তাবাদী দল, এবং বিএনপির ইংরেজি নাম আছে। আপনাদের তো ভাই বাংলাও বা আপনাদের ইংলিশ ভাষণ নাই, নামের bangla ভাষণও নাই। সুতরাং আওয়ামী লীগ এই পুরো শব্দটা, লীগ আবার ইংরেজি, আওয়ামী আবার হচ্ছে উর্দু। তাহলে আপনাদেরকে কাইটা অর্ধেক পাঠাইতে হবে পাকিস্তান আর অর্ধেক পাঠাইতে হবে ইংল্যান্ড আমেরিকা, এটাই করতে হবে আপনার আপনার যুক্তিতে। সুতরাং কম্বল বাসা বাদ দেন। আমাদের bangladesh এর মানুষদের নিজস্ব একটা সংস্কৃতি হয়ে গেছে, একটা একটা আমরা হচ্ছে সংকর সংস্কৃতি, এবং এটাকে বিশ্ব বিশ্ব স্বীকৃতি দেয়। যেমন ধরেন ইংল্যান্ডে এখন আর ঢেঁড়সকে লেডিস ফিঙ্গার কেউ বলে না, জানেন কি সেটা? জানেন? এখানে বলে কি জানেন? বলেন তো ভিন্ডি ভাজি, অর্থাৎ অর্থাৎ হচ্ছে ঢেঁড়স ভাজি, এটা জানতেন? হ্যাঁ। এমনকি এমনকি ব্রিঞ্জল ভাজিও বলে না বেগুন ভাজিকে, কি বলে জানেন? এটাকে বলে বেঙ্গন ভাজি, এটা জানতেন? জানেন? এবং ভাজি শব্দ জানে। যেমন আবার আলু, আলু বলতে ইংল্যান্ডের সবাই জানে, কারণ আলু আমরা খাওয়াইতে খাওয়াইতে ইংল্যান্ডের সবাই আলু কি জিনিস এটা এটা পটাটো বলতে হয় না, তারা বুঝে। সুতরাং এইসব গবেটগিরি বাদ দেন, এইসব ভাষা অন্তত অন্তত bangla ভাষা আল্লাহর ওয়াস্তে জয় বাহাদুর আপনার কাছে শিখতে হবে না। আপনার অন্তত কম্পিউটারে বিজ্ঞানের নামে যেটা পারেন আসলে সেটা হচ্ছে কম্পিউটারে কোন টিপ দিলে কোন সুইচ কি কাজ করে, অন্তত টাইপ কোনটা হয়, এইটা কম্পিউটার ঠিক করার ক্যাপাসিটি আপনার নাই। যে টিপ আমার কম্পিউটারটা আমার কম্পিউটারটা এট the rate চাপ দিলে কেমন যেন একটু আবার সেমিকোলন সাইন চলে আসে, আপনি আসেন একটু ঠিক করে দেন, দুই পয়সা দিব মনে।